খালেদা জিয়াও কিন্তু স্বামী হারিয়েছেন, কিন্তু খালেদা জিয়ার মুখে কি আপনি কোনোদিন শুনেছেন যে আমি রাজনীতি করি আমার স্বামী হত্যার বিচারের জন্য, আমার স্বামী হত্যার প্রতিশোধ নেবার জন্য? ক্ষমতায় তো ছিলেন, দুই টার্ম তো পুরোপুরি ক্ষমতায় ছিলেন। কোনোদিন কি জিয়া হত্যার প্রতিবেদন চেয়ে জিয়া হত্যার সাথে কারা কারা জড়িত ছিল তাদের বিচারের জন্য চেষ্টা করেছেন? করেন নাই তো। সেটা ভালো খারাপ সিদ্ধান্ত, সেটা পরের আলোচনা। তার করা উচিত ছিল বলে আমি মনে করি। বিচারটা করা উচিত ছিল। যদি করতো তাহলে জাতীয় পার্টি এবং এরশাদের মতো একটা ভারতের বি টিম আওয়ামী লীগের এই দালালি করবার মধ্য দিয়ে বাংলাদেশকে আজকে যে ফ্যাসিবাদের দোসর বানিয়েছে, এটা বানানোর সুযোগ হতো না। কিন্তু বেগম জিয়া এটা করেন নাই। করেছেন কেন? জাতীয় স্বার্থে চিন্তা করেছেন যে এই প্রতিশোধ পরায়ণতা, এই জিঘাংসা বিচারটা এনশিওর করলেও রাষ্ট্রকে পিছায়া দেয়, জাতিকে পিছায়া দেয়, এটা হয়তো ওনারা ভেবেছেন। তো সেই বাস্তবতা দেখেন, আচার আচরণে দেখেন, শব্দ চয়নে দেখেন, পদ্মা সেতু থেকে টুক করে ফেলে দেবে, এ ধরনের কত কথা বলেছে। কতটুকু প্রতিহিংসা পরায়ণ যে মইনুল রোডের যে বাসা, যেখানে সে 81-82 সাল থেকে আছেন, তার হাজবেন্ড সাবেক প্রেসিডেন্ট ছিলেন, একটা দলের প্রতিষ্ঠাতা, সাবেক সেনাবাহিনী প্রধান ছিলেন, এরকম একজন মানুষের ফ্যামিলি হিসেবে তার যে বাসা কৃতজ্ঞতা স্বরূপ দেওয়া হয়েছে, তাকে সেখান থেকে এক কাপড়ে বের করে দিয়েছে এবং খুবই অপমানজনকভাবে বের করেছে।